আটার মধ্যে মটরশুঁটির পুর ভরে এত সুন্দর ফুলকো ফুলকো পরোটা বানানো যায়, যেটা দেখে তোমরা অবাক হয়ে যাবে। আর একবার যদি বানিয়ে খাও এইভাবে পুর ভরা মটরশুঁটির যে পরোটাগুলো বারবার কিন্তু খেতে ইচ্ছা করবে। যাকে বানিয়ে দেবে সে কিন্তু মটরশুঁটির কচুরি ছেড়ে এই পরোটাগুলো খাওয়ার জন্যই বারবার রিকোয়েস্ট করবে। তো কিভাবে একদম এই মটরশুঁটির পুর ভরা পরোটা বানাতে হবে সেটাই দেখাবো। তো এই ফুলকো পরোটাগুলো বানানোর জন্য প্রথমে আমি নিয়েছি এক বাটি মতো মটরশুঁটি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে আমি আদার টুকরো। অল্প জল দিয়ে ঘুরিয়ে একদম মিহি করে পেস্ট বানিয়ে নেব। তো খুব ভালো করে মটরশুঁটি পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের মধ্যে প্রথমেই আমি কালো জিরে আর হিং ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটাকে জাস্ট একটু হালকা হাতে নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি মটরশুঁটির পেস্ট। মিক্সারের মধ্যে যে মটরশুঁটির পেস্ট সবটা দিয়ে দিয়েছি। তারপর জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, সামান্য চিনি আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। সব কিছু দেওয়া কমপ্লিট। এবার সব কিছুকে একসাথে নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিট এটাকে পাক দিতে হবে। আর এর মধ্যে যেটুকু জলীয় ভাব রয়েছে সেটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। তো মোটামুটি চার মিনিট পর যখন পুরটা রেডি হয়ে গেছে, জলীয় ভাবটা যখন অনেকটা শুকিয়ে নিয়েছি, তখন এটাকে ঠান্ডা হতে দিলাম। পুরটাকে রেডি করে নিয়ে এবার আটা মেখে নেব। মেজারিং কাপের এক কাপ আটা এক কাপ ময়দা দুটো সমান সমান নিলাম। তোমরা শুধু আটা দিয়েও করতে পারো, কারণ আটাটা স্বাস্থ্যকর হয়, ময়দা অনেকেই খেতে চায় না। আর স্বাদ মতো লবণ আর চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। লবণ আর চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর ময়ানের জন্য দিয়ে দিয়েছি দুই বড় চামচ তেল। তেলটাকেও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তেলটাকে খুব ভালো করে মেশানো হয়ে গেলে কুসুম গরম জল দিয়ে আটা মেখে নেব। অবশ্যই তোমরা নর্মাল তাপমাত্রার জল দিয়েও মাখতে পারো, তবে হালকা গরম জল দিয়ে মাখলে পরোটাগুলো খুব ভালো হবে। তো এইভাবে মোটামুটি মিনিট ছয়েক সময় ধরে খুব ভালো করে আটা আমি মেখে নেব। তো ছ মিনিট পর আমি দেখাচ্ছি খুব ভালো করে মেখে নিয়েছি। মাখাটাকে একটু রেস্টে রাখবো। দশ মিনিট আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলাম। দশ মিনিট পর মাখাটাকে আরও একটু মেখে নেব। তারপর মাখা থেকে লেচি কাটতে হবে। আমি একটু বড় বড় করে লেচিগুলো কাটছি, যেহেতু পরোটা হবে। তো এইভাবে আমি দু কাপ আটা ময়দাতে আমার পাঁচটা পরোটা তৈরি হবে। তারপর হাত দিয়ে গোল গোল করে চেপে নেব। এইভাবে সবগুলোকে করে নিতে হবে। তারপর কিভাবে পুরটা ভরবে সেটাও দেখাবো, খুব সহজ পদ্ধতিতে আজকে দেখাবো। এভাবে পাঁচটা লেচিকে গোল গোল করে নিয়েছি। তারপর দেখো এইভাবে পকেটটা বানিয়ে নেব। পাঁচটা পরোটারই পকেটটা আগে আমি বানিয়ে নেব, তারপরে কিন্তু আমি পুরটা ভরে দেখাবো। তো একসাথে সবগুলো পকেট বানিয়ে নিয়েছি। তারপর যে মটরশুঁটির পুরটা বানিয়েছিলাম সেটা ঠান্ডা করে নেওয়ার পর হাত দিয়ে গোল গোল করে নিয়েছি। সেই মটরশুঁটির পুরগুলো মাঝখানে রেখে দিলাম। এইভাবে আটার মধ্যে, মানে মেখে রাখা আটার মধ্যে মটরশুঁটির পুর ভরে দুটো সাইড থেকে টেনে ধরে এভাবে পিঠের মতো করে নিলাম।
যাতে করে একটুও পুর না বাইরে বেরিয়ে আসে। তারপর দুটো সাইড থেকে আবারও টেনে ধরে গোল করে ঘুরিয়ে পেঁচিয়ে মাঝখানটা চেপে দেবো। এইভাবে করলে বেলার সময় বা ভাজার সময় একটুও পুর বাইরে বেরিয়ে আসবে না। তারপর হাত দিয়ে হালকা হাতে এভাবে চেপে দেবো। এইভাবে সব পরোটারই পুর ভরে নেব। তারপর অল্প আটা ছড়িয়ে দুই পিঠ খুব ভালো করে লেচির মধ্যে লাগিয়ে নিয়েছি। এবার হালকা হাতে প্রেশার দিয়ে বেলে নেব। খুব বেশি চাপ দিয়ে বা জোরে জোরে বেলতে যাবে না, হালকা হাতে প্রেশার দিয়ে বেলবে, এতে করে পুরটাও খুব সুন্দরভাবে চাড়িয়ে যাবে, পরোটা বেলাটাও ভালো হবে। দেখো পুর কিন্তু একটু বেরিয়ে আসছে না, পুর খুব সুন্দরভাবে চাড়িয়ে যাচ্ছে। একটু মোটা মোটা রেখে কিন্তু আমি সব পরোটাগুলো বেলে নেব। তো একইভাবে আমি বাকি সমস্ত পরোটাগুলো বেলে নেব। একটা পরোটা বেলা হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি। দেখো একটু মোটা রেখে বেলেছি, দেখতেই পাচ্ছ। আর পুরটাও কিন্তু খুব সুন্দরভাবে চাড়িয়ে গেছে, সব অংশে খুব সুন্দরভাবে পুরটা স্প্রেড হয়ে গেছে। এবার তাওয়াটা খুব ভালো করে গরম করে নিয়ে একটা পরোটা দিয়ে দিলাম। একটা পরোটা ভেজে দেখিয়ে দিচ্ছি। খুব ভালো করে দুই পিঠাকে সেঁকা হয়ে যাবে, তারপরেই তেলের ব্যবহার করব। তোমরা ঘি বা বাটার দিয়েও ভাজতে পারো। দুটো পিঠ দেখো খুব সুন্দরভাবে কালার চলে আসছে আস্তে আস্তে করে। পরোটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামে রেখেছি। প্রথমে তাওয়াটাকে হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নেবে, তারপর একদম লো টু মিডিয়াম ফ্লেমে দুই পিঠ খুব ভালো করে সেঁকা হয়ে গেলে এক পিঠে তেল দিয়ে এরকম হাতার পিছন পিঠ দিয়ে চাড়িয়ে দেবে, দেখবে পরোটাটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। দুই পিঠ খুব ভালো করে এবার ভেজে নিতে হবে। কত সুন্দর ফুলে উঠেছে দেখো তোমরা। তারপর দুই পিঠ লালচে করে ভেজে আমি তুলে নেব। এইভাবে প্রত্যেকটা পরোটাই কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে। মাখা বেলা যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু এই পুরভরা পরোটাগুলো প্রত্যেকটা একদম পারফেক্টলি ফুলবে। পাঁচটা পরোটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। একটা পরোটা আমি কেটে তোমাদের সাথে শেয়ার করছি। এই পরোটাগুলো তৈরি করা যেমন সহজ তেমনই খেতে দুর্দান্ত হয়। একটা পরোটা খেলেই পেট ভরে যাবে। আর ভিতরে পুরটা কত সুন্দর চাড়িয়েছে সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। একটা পরোটা ছিঁড়ে দেখো কত সুন্দর সব অংশের সমানভাবে কিন্তু মটরশুঁটির পুরটা চাড়িয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। সকলে সুস্থ থেকো। ধন্যবাদ।